দেখ, তোর মাথা মনে হয় সত্যিই খারাপ, তুই ডাক্তার দেখা।
Yes, I have gone a mad. মনে পড়ে এই পাগলটার কাছ দিয়ে you brought মানি. আজ থেকে কিছু বছর আগে তুমি আমার কাছ থেকে গিরগিটির মতন টাকা চেয়েছিলে।
কি হলো, কাঁদছিস তুই? এখন কাঁদছিস কেন?
বস, অনেকদিন থেকে বিয়ার খাওয়া হচ্ছে না, অন্তত একটা ছোট প্যাক আনান।
বিয়ার কেন, রয়্যাল স্টার খেতে হবে। বিয়ারে কি মন ভরে?
যা মদ লিয়ে আয়।
ঠিক আছে।
এইভাবে কি আর চলবে? বিজনেস তো একটা করতে হবে, কিন্তু বিজনেস করতে গেলে টাকাটা তো দরকার। কে দেবে আমাকে টাকাটা? একবার বর্ষাকেই ফোনটা করা যাক।
হ্যাঁ বল।
বলছি তোর কাছে 50,000 টাকা হবে?
50,000 টাকা?
আমি একটু সমস্যার ভিতরে আছি তো, ওই জন্যে।
আমি এত টাকা কোত্থেকে পাবো?
প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমার কিছু গয়না আছে, ওগুলো বেচে দেখছি কিছু করা যায় নাকি।
এভাবে হোক তুই জোগাড় কর, আমার ব্যবসাটা দাঁড়িয়ে প্রফিট করতে পারবো।
তুই তাহলে কাল দুপুরে বকুলতলায় চলে আসিস।
হুম, বকুলতলায়? আচ্ছা ঠিক আছে, ওখানে আমি আসছি।
বস, কালকের বকুলতলায় টাকা নিয়ে আসছে, কালকে কিন্তু আমাদের যেতেই হবে।
হ্যাঁ ঠিকই বলেছে ভাই।
কালকে আসবে বলেছে না? টাকাটা দরকার আমার।
ঠিক আছে ভাই।
তোরা তো বলছি মদ লাগবে।
হ্যাঁ লাগবে তো, রয়্যাল স্টার খাবো।
কালকে বড় পার্টি হবে।
ঠিক আছে,
কালকে যাওয়া হবে। চল চল।
চলো।
বস, মেয়েটা এই রাস্তা দিয়ে আসবে।
হ্যালো, বলছি খোকন তুই কোথায় আছিস? সেখানটা না প্রচন্ড ভয়ঙ্কর জায়গা।
ফলো কর, ফলো কর।
হ্যাঁ বস, মাল তো খাতেই হবে, ফলো তো করতেই হবে।
আগে মালটা ধর।
আমার খুব ভয় করছে, তুই তাড়াতাড়ি চলে আয় প্লিজ।
বস বস, সেই মালটা আসছেই দেখো।
এই শুয়ে পড়ে কি করছিস? এই, পালাচ্ছে, ধর।
গগন, আমাকে বাঁচাও!
ওই, ওকে একা পেয়ে তুই টাকাটা নিয়ে নিবি? তুই কি ভেবেছিস তোর এতই হিম্মত? নিয়ে দেখা তো দেখি।
সেদিনকে ওকে ফোন করলাম, ও ফোনটা তুললো না। একবার ফোনটা তুলছে না কেন?
আবার ফোন করবি। বর্ষা বল।
তোকে দুবার ফোন করেছি, তুই ফোনটা রিসিভ করলি না কেন?
হ্যাঁ, আমি একটু ফ্রেশ হচ্ছিলাম, ওই জন্য তুলতে পারিনি ফোনটা।
গতকাল থেকে তোকে ফোন করেছি।
ফোনটা খালি বিজি বিজি করছিল।
তুই তো জানিস আমি কত ব্যস্ত মানুষ, বিজনেস নিয়ে একটু কথা।
একবার আমার ফোনটা ধরার প্রয়োজন মনে করিস না, তাই না? গতকাল থেকে তোকে ফোন করেছি, বারবার কলটা বিজি বলছিল। আমার ফোনটা একবার রিসিভ করার প্রয়োজন মনে করিস না, তাই না? শোন, ফোনে না সব কথা বলা হয় না। পোস্টার ফ্যাক্টরির পাশে যে ধাবাটা আছে ওখানে চলে আয়, তোর সাথে কিছু কথা আছে। ঠিক আছে, তুই তাড়াতাড়ি চলে আয়।
হাই।
হ্যালো। আচ্ছা খোকন, তোকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব।
সে ঠিক আছে, আগে খাবার তো অর্ডার করি, তারপর তোর কথা শুনবো।
ঠিক আছে, তোর ইচ্ছা।
স্যার, কোনো অর্ডার?
দেখ তুই কি খাবি দেখ।
পরোটা with egg হবে।
Okay ma'am.
Fine. আচ্ছা খোকন, বলতো আমরা রিলেশনশিপে কতদিন আছি?
কেন তুই হঠাৎ এই কথা বলছিস?
আচ্ছা না, তুই আগে বল যে কি আমরা কতদিন রিলেশনে আছি?
যতদূর মনে হয় 5 বছর।
আমার কেমন যেন লাগছে তুই পাল্টে যাচ্ছিস।
কি বলছিস? তোর মাথা ফাতা কি খারাপ নাকি? আমি কেন পাল্টে যাব?
ঠিকই বলছি, কারণ আমি তোকে ভালোবাসি তাই বলছি। তুই ধীরে ধীরে আমার থেকে দূরে চলে যাচ্ছিস।
দেখ, এইসব ভুলভাল কথা বলিস না, আমার আর ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবেই কি করতে, তুই তো এখন নতুন নতুন রিলেশনে জড়িয়েছিস, আর তোর তো ভালো তো লাগবেই না। দেখ খোকন, আমি তোকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, তাই বারবার তোর কাছে আসি। তোর জীবনে অন্য কেউ আসবে এটা আমি একদমই সহ্য করতে পারবো না। I will finish her off forever.
দেখ, তোর মাথা মনে হয় সত্যিই খারাপ, তুই ডাক্তার দেখা।
Yes, I have gone a mad. মনে পড়ে এই পাগলটার কাছ দিয়ে you brought মানি. আজ থেকে কিছু বছর আগে তুমি আমার কাছ থেকে গিরগিটির মতন টাকা চেয়েছিলে।
কি হলো, কাঁদছিস তুই? এখন কাঁদছিস কেন? এখন কাঁদছিস কেন? তখন মনে ছিল না? আজকে তুই ওর জন্য এত কিছু করলি, আর সেই আজকে ও তোকে দূরে সরিয়ে দিল। তোকে কতবার বলেছি ওকে ভুলে যা, আমার কথা শোন, এখনো সময় আছে, ওকে ভুলে যা আর কলেজে ঠিকভাবে পড়াশুনো কর।
না বাবা, আমি ওকে ভুলতে পারবো না, ও আমার স্কুল লাইফের ফ্রেন্ড।
চুপ কর তুই, একদম কাঁদবি না। আগে মনে ছিল না? তোকে কতবার বারণ করেছি।
ঠিক আছে বাবা, আমার কলেজের দুটো বই কিনতে হবে, আমি আসছি।
হ্যাঁ, এই তো আমি এসে গিয়েছি। ঠিক আছে, দাঁড়া।
ওকে ওকে। এখানে যে বসো।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন?
তা তোমার বিজনেস?
ওইসব ছাড়ো না, এখন যেটা বলতে এসছো ওইটাই বলো।
আরে ওটা খোকন না? ও কার সাথে বসে আছে? দাঁড়া, বর্ষাকে তো জানাতে হবে।
হ্যাঁ বল বাপ্পারাজ।
হ্যাঁ, খোকন তো দেখলাম একটা মেয়ের হাত ধরে বসে আছে।
কি? ঠিক আছে, তুই ওখানে দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ, তুই এক্ষুনি চলে আয়, আমি এখানে আছি।
বাহ, আমায় ছেড়ে এখন তুমি অন্য কারোর সাথে সুখে থাকবে? এটা আমি বেঁচে থাকাকালীন জীবনেও হতে দেবো না। আমিও মরবো, সাথে তোমাকেও নিয়ে মরবো। বাপ্পারাজ, লাঠিটা আমায় দে। তো মারা গিয়েছে, আমি পালাই।
বর্ষা, তুই এ কি করলি? আমি তো ছিলাম তোর জন্য।
সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকাই দায়।